আসসালামু আলাইকুম ভাবি, ভাই আপনাকে ক্লাবে যেতে বলেছে। ভার্সিটির টিচারের মুখে ভাবি ডাক শোনা ঠিক কতটা লজ্জাজনক হতে পারে তা বলার বাহিরে। কিন্তু তন্দ্রার কাছে এটা কোনো ব্যাপার না, কারণ দীর্ঘ 3 বছর যাবৎ এগুলো শুনতে শুনতে অভ্যস্ত সে। তন্দ্রার অফিস রুম থেকে ধীরে পায়ে হেঁটে যায় গেটের দিকে। এখন তাদের তৃতীয় ক্লাস ছিল। হঠাৎ পিয়ন গিয়ে খবর দিল তাকে নাকি রায়ান স্যার ডাকছে। রায়ান তাদের আইসিসি টিচার। গেটের কাছে আসতে তার চোখে পড়ল গেটের কাছে থাকা কালো গাড়ির ওপর। এই গাড়িটা কার সেটা চিনতে তার অসুবিধা হয়নি, কিন্তু সে গাড়ি দেখা সত্ত্বেও পা বাড়ালো সামনের দিকে। তখন পেছন থেকে একটি বিনয়ী সুর ভেসে আসলো তার কানে, একটি ছেলে কণ্ঠ, ভাবি, ভাই আপনার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, প্লিজ গাড়িতে উঠুন, আপনি হেঁটে গেলে ভাই অনেক রাগ করবে। বিরক্তিতে মুখে চরসূচক শব্দ করল তন্দ্রা। সে জানে এখানে হেয়ালি করে কোনো কাজ হবে না, তাই সে মাথা নিচু করে হেঁটে গিয়ে বসলো গাড়ির পেছন সিটে। তন্দ্রার গাড়িতে বাজতেই ড্রাইভার গাড়ি ছেড়ে দিল। ড্রাইভার কয়েক মিনিটের মধ্যে গাড়ি পৌঁছে গেল ক্লাবের সামনে। তখনকার ছেলেটি এসে দরজা খুলে দিল। তন্দ্রা ধীরে পায়ে গাড়ি থেকে নামে, তারপর গুটি গুটি পায়ে এগিয়ে যায় ক্লাবের দিকে। প্রতিটা কদম এগোনোর সময় তন্দ্রা পা কাঁপছে। ক্লাবের আশেপাশে তাকালো তন্দ্রা, না, কোথাও কেউ নেই। তন্দ্রা ক্লাবের ভিতরে ঢুকতেই তার মুখ হা হয়ে যায়, তার চোখ দুটি ছানাবড়া হয়ে গেল মুহূর্তে। এগুলো কি সব এগুলো? ভাই ভাবি এসে গেছে। নিলয়ের নিচু কণ্ঠে শুনে কপাল থেকে হাত সরায় অধীশ। চোখ উঁচিয়ে তাকায় সামনের দিকে। চোখ মুখ শক্ত, চোখ দুটি বিস্ময় লাল তার। অধিক হিংস্র দৃষ্টিতে তাকালো তন্দ্রার দিকে। অধীশের দৃষ্টিতে কলিজা শুকিয়ে আসে তন্দ্রার। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল মুহূর্তে মেয়েটার। হাঁটুর দুটি কাঁপছে থরথর করে। নিলয়। অধীশের শান্ত কণ্ঠে নিলয় বুঝতে পারল এখন এখানে কি হতে চলেছে। সে আবার নিচু কণ্ঠে বলল, আমি বের হয়ে যাচ্ছি ভাই। নিলয় চলে গেল, যাবার আগে দরজাখানা চাপিয়ে দিল। নিলয়কে দরজা চাপাতে দেখে ভয়ে পুরো শরীর থরথর করে কাঁপছে তন্দ্রার। অধীশ তাকায় তন্দ্রার কাঁপা শরীরের দিকে। তার ভয়ে কোমর কেমন থরথর করে কাঁপছে মেয়েটা। অধীশ এবার কাঠের চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। তারপর টেবিলের উপরে রাখা অনেকগুলো ছুরির ভেতর থেকে একটা ছোট ছুরি হাতে তুলে নিয়ে এগায় তন্দ্রার দিকে। অধিককে ছুরি হাতে নিজের দিকে আসতে দেখে নিজের শরীরের কম্পন কমাতে চায় তন্দ্রার, কিছু না কম্পন কমার বদলে ধীরে ধীরে বেড়েই চলেছে। অদিশ তন্দ্রার কানের কাছে মুখ নিয়ে গম্ভীর কণ্ঠে আওড়ালো, নেকাব খুলে ফেলো। তন্দ্রা একটা শুকনো ঢোক গিলে তারপর আস্তে আস্তে মুখে থাকা নেকাব খুলে ফেলল। জিভ বের করো। তন্দ্রার অবাক নয়নে তাকালো অদিশের দিকে। জিভ বের করবো মানে কি? তন্দ্রাকে জিভ বের করতে না দেখে অদিশ দাঁতে দাঁত চেপে বলল, আমি এক কথা দুবার বলতে পছন্দ করি না। অদিশের কথায় তন্দ্রা তড়িঘড়ি নিজের জিভ বের করে ফেলল। তনু। অদিশের ঠান্ডা কণ্ঠ। তন্দ্রা মাথা তুলে তাকায় অদিশের পানে। তারপর জিভ বের করা অবস্থায় বলে, হু। অদিশ নিজের হাতে ছুরিখানা রাখে তন্দ্রার জিভের মাথার, তারপর ঠোঁট কামড়ে বলে, এই জিভ দিয়েই তো কাল নিকাব খুলে পরপুরুষকে মুখ দেখিয়ে ফুচকা খেয়েছিলে সোনা, তাই না? তন্দ্রা চমকিত নয়নে তাকালো অদিশের দিকে। সে তো কাল তার মামা বাড়ি গিয়ে মেলায় ঘুরতে গিয়ে ফুচকা খেয়েছিল, কিন্তু তারা তো রাত 10টার দিকে গিয়েছিল, তাও আবার বাড়ি থেকে লুকিয়ে। এটাও এই লোকটা জেনে গেছে। এখন কি হবে তার, কে বাঁচাবে তাকে? ভয়ে তন্দ্রা নিজের পরনের বোরখা খামচে ধরে, কেটে দেয় জিভ, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। অদিশের গরম নিঃশ্বাস পড়ছে তন্দ্রার পুরো মুখে। ভয়ে আতঙ্কে তন্দ্রার কপাল বেয়ে ঘাম ঝরে। তন্দ্রা নিজের জিভটাকে মুখের ভেতরে পুরে নেবার চেষ্টা করতেই অদিশ শক্ত হাতে চেপে ধরল তন্দ্রার গাল। রাগে বিড়ি বিড়ি করে ওঠে। বলল, সাহস খুব বেড়ে গেছে তোর, তাই না? কি ভাবছিলি গভীর রাতে ঘুরতে বের হলে আমি তোর খবর জানতে পারবো না? শুনে রাখো মেয়ে, আমি অদিশ তালুকদার প্রতিদিন তোমার পায়ের প্রতিটা কদমের হিসাব করে গুনে রাখি। ব্যথায় তন্দ্রার ফর্সা মুখখানা লাল হয়ে ওঠে। তন্দ্রা কোনো রকম মুখ খুললেও চাপা গলায় উচ্চারণ করে, ওই আমি যেতে চাইনি। ব্যাস, তন্দ্রার এই কথাটুকুই যথেষ্ট ছিল অদিশের মস্তিষ্ক জ্বলানোর জন্য। অদিশ তন্দ্রার মুখ ছেড়ে ঠাস করে একটা চড় লাগিয়ে দেয় তন্দ্রার ডান গালে। চড়ের শব্দ এতটাই তীব্র ছিল যে ফাঁকা ক্লাবে যেন বোম ফাটল। তন্দ্রার চোখ ঝাপসা হয়ে এলো মুহূর্তে। পড়ে যেতে নিলে অদিশ শক্ত হাতে তাকে ধরে ফেলল ত্রন্দা নিস্তেজ দেহ খানা। অধীশ জিভ দিয়ে ঠোঁট ভিজায়। সে তাকায় ত্রন্দার বন্ধ চোখের দিকে। ত্রন্দা তো এত নরম মেয়ে না, সে কি চড়টা বেশি জোরে দিয়ে ফেলেছে? অধীশ ত্রন্দার দুগালে আলতো চড় দিয়ে আদুরে কণ্ঠে ডাকে, ইয়ান তনু সোনা শুনছিস? না, কোনো শব্দ নেই। অধীশ ত্রন্দার নাকের কাছে হাত নিয়ে নিঃশ্বাসের গতি বোঝার চেষ্টা করলো। আঙ্গুলে গরম অনুভব না হতেই অধীশের রাগ উঠে গেল সপ্তম আকাশে। রাগে ফুঁসে ওঠে অধীশ। এই মেয়ে তার সাথে ছলনা করেছে। অধীশ এবার আগের চেয়ে দ্বিগুণ জোরে চড় বসিয়ে তন্দ্রার বাম গালে। ব্যথায় বুঝি এবার জান বের হয়ে আসতে চাইল তন্দ্রার। ত্রন্দা ত্রন্দা ব্যথাতুর কণ্ঠে চিৎকার করে উঠল, মা আ আ গো। ত্রন্দা আর্তনাদে অধীশের মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না। ত্রন্দা দু হাত দুগালে দিয়ে ফুঁপিয়ে উঠে ব্যথায় ত্রন্দার মুখ থেকে আবার বেরিয়ে আসে, মা আ। চুপ। অধীশের ধমকে ত্রন্দার পুরো শরীর ঝাঁকি দিয়ে ওঠে। ভয়ে মেয়েটার শরীর কাঁপে থরথর করে। অধীশ আবার দাঁত কিড়মিড় করে কিছু বলতে নেবে, এমন সময় তার কানে গুমগুম শব্দে ভেসে এলো। অধীশ ভ্রু কুঁচকে তাকালো ত্রন্দার দিকে। ত্রন্দার নিচের ঠোঁট কামড়ে মাথা নিচু করে রয়েছে। অধীশ একবার ভালো করে চোখ বুলায় ত্রন্দার দিকে, তারপর গম্ভীর গলায় আওয়াজ তুলে, সকালে খেয়ে এসেছিল কলেজে? ত্রন্দার জিভ দিয়ে ঠোঁট ভেজায়, তারপর মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। তনু, আমি মিথ্যা পছন্দ করি না। অধীশের গভীর শান্ত কণ্ঠে একটা শুকনো ঢোক গিল ত্রন্দা। তারপর নিচু কণ্ঠে বলে, সকালে খেয়ে এসেছিলাম, কিন্তু এখন আবার ক্ষুধা লাগছে। এক মুহূর্তের নীরবতা। তারপর অধীশের চোখে যেন এক ফোঁটা নরম ভাব ফুটে উঠল। সে ধীরে নিঃশ্বাস ফেলল, টেবিলের ওপর রাখা মোবাইলটা হাতে তুলে নিল। তারপর ত্রন্দার দিকে তাকিয়ে বলল, চুপচাপ বসে থাকো। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। অধীশ নিজেই দরজা খুলে একটি খাবারের প্যাকেট নিয়ে এলো। ত্রন্দা অবাক হলো না, সে জানত এখন এমন কিছু হবে। অধীশ চেয়ারটা টেনে তার সামনে বসল। প্যাকেট খুলে প্লেটে তুলে দিল গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি। অধীশ হাত ধুয়ে বিরিয়ানি লোকমা তুলে ত্রন্দার মুখের সামনে ধরে। ত্রন্দা নিঃশব্দে ছোট করে হ্যাঁ করতে নিলেই অধীশের দিকে চোখ পড়তেই ত্রন্দার মুখে হা বড় হয়ে গেল।
অদিশ বিরিয়ানির লোকমা ত্রন্দার মুখে পুরে দিল। দ্বিতীয় লোকমা মুখে দিতেই গেলে ত্রন্দা ঠোঁট চেপে রইল। ত্রন্দার কাণ্ডে ভ্রু কুঁচকায় অদিশ, কি হয়েছে? অদিশের কথায় ত্রন্দা নিচু স্বরে মিনমিন করে বলে, লোকমা ছোট করে দিন, আমার চিবাতে কষ্ট হয়। ত্রন্দার কথায় বিরক্তিতে মুখে সসূচক শব্দ করে অদিশ। তারপর ঠোঁট বাঁকিয়ে বলে, মেয়ে মানুষের ঢং দেখলে বাঁচি না। ফুচকা খাওয়ার সময় দেখি হিপ হপের মতো হাঁ করে পুরো ফুচকা মুখে দিয়ে চিবায়, আর ভাত গিলার সময় বলে, আহ ন্যাকামতি সরসা। অদিশের কথায় ভ্রু কুঁচকায় ত্রন্দা। কথার কি শ্রী ত্রন্দাকে হাঁ করতে না দেখে অদিশ দাঁতে দাঁত চেপে বলে, শোনো মেয়ে, তাড়াতাড়ি এগুলো গিলে আমায় উদ্ধার করো, আমার অনেক কাজ আছে। ত্রন্দার মুখ গোমড়া করে আবার হাঁ করে। অদিশ এবার আগের তুলনায় বড় করে লোকমা পুরে দিল তন্দ্রার মুখে। রাগে দুঃখে কান্না পায় ত্রন্দা, এই পুরুষ এমন কেন? রিকশা থামতেই নেমে পড়ে ত্রন্দা। ভাড়া মিটিয়ে দিয়ে পা বাড়ালো বাড়ির ভেতর দিকে। কলিং বেলের আওয়াজ পেয়ে দরজা খুলে দিল ফারিহা কায়নাত। দরজা খুলতেই মেয়েকে দেখে একটা শুকনো ঢোক গিলে ফারিহা কায়নাত ত্রন্দা মাকে দেখে ক্লান্ত মুখ নিয়ে মিষ্টি হাসে। কিন্তু মায়ের দিকে ভালো করে চোখ বুলাতেই হাসি মিলিয়ে যায় তার। নিজের মুখটাকে শক্ত করে নেয় সে। ত্রন্দার ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দাঁড়ায় মায়ের মুখোমুখি। তারপর শক্ত কণ্ঠে বলে, কি করেছিলে তুমি এখন? ফারিহা কায়নাত অবলা হাসি দিয়ে বলে, আমি? কই, আমি তো কিছুই করেছিলাম না, বসেছিলাম আমি এখানে। ত্রন্দার ফারিহা কায়নাতকে ধরে বসিয়ে দেয় সোফায়। তারপর একটা টিস্যু নিয়ে মায়ের মুখে ঘাম মুছিয়ে দিয়ে বলল, তাহলে এত ঘামলে কিভাবে তুমি? ফারিহা কায়নাত জিভ দিয়ে ঠোঁট ভিজায়, তারপর নরম কণ্ঠে বলে, এই একটু বেশি গরম পড়ছে তো তাই। তুই ফ্রেশ হয়ে আয়, খাবি। তন্দ্রার মায়ের পাশে বসে চুমু খায় মায়ের ভারী পেটে। তারপর আহ্লাদি স্বরে বলে, আমার পাখিটা। পুরোটা বলার আগেই নাক মুখ কুঁচকে আসে ত্রন্দার। নাক টেনে আবার ঘ্রাণ নেয় ত্রন্দা। কেমন পোড়া পোড়া এক ঘ্রাণ আসছে। হ্যাঁ, পোড়া ঘ্রাণ আসছে কিচেনের দিক থেকে। পোড়া ঘ্রাণ নাকে আসতেই চাপা ঢোক গিলল ফারিহা কায়নাত। ত্রন্দা সোফায় থেকে উঠে কিচেনের দিকে যেতে নিলেই পেছন থেকে হাত ধরে নিল ফারিহা কায়নাত। তারপর তুতলিয়ে বললে, ওইদিকে ক ইয়েস তুই। ত্রন্দা ঝাড়া দিয়ে হাত ছাড়িয়ে নিল ফারিহা কায়নাতের হাত থেকে। তারপর ধূপধাপ পা ফেলে চলে গেল কিচেনের ভেতর। কিচেনের ভেতরের দৃশ্য দেখে রাগ মাথায় উঠে যায় তার। ত্রন্দার চুল বন্ধ করে আবার আসে বসার ঘরে, তারপর চিৎকার করে ডাকে, ছোট মা, দিদা কই তোমরা? ত্রন্দার চিৎকারে হুড়মুড় করে সিঁড়ি বেয়ে নামে জুই। সে বসার ঘরে আসতেছিল, কিন্তু হঠাৎ চিৎকারে সে দ্রুত পায়ে নামে, তারপর ত্রন্দার দিকে তাকিয়ে বলে, কি হয়েছে আম্মা? ত্রন্দার কণ্ঠে বাজ ঝাঁজ, আমার আম্মু রান্নাঘরে কি করে? আর তাল কে আনছে আমাদের বাড়িতে? জুই মুখ গোমড়া করে বলে, মিয়া ভাই আনছে। আপনি নাকি তালের বড়া খাইতে পছন্দ করেন, তাই ভাবি সকালে ভাইরে দিয়ে আনালো। আমি ভাবিকে বলেছিলাম আম্মা দেখলে অনেক রাগ করবে। আর আমি এতক্ষণ ভাবির কাছে ছিলাম। তোহা ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে শুইয়ে দিতে গেছিলাম। ফারিয়া কানায়াত জুইয়ের সাথে তাল মিলিয়ে বললেন, সবকিছু জুই করে দিয়েছে আমায়, আমি শুধু একটু তেলে ভাজতে গেছিলাম। ত্রন্দা কড়া চোখে তাকালো ফারিয়া কানায়াতের দিকে। মেয়ের দৃষ্টি চোখে হাসি হাসি মুখটা ফাটা বেলুনের মতো চুপসে গেল ফারিয়া কানায়াতের। ত্রন্দা এবার কোনো কথা না বলে ধূপধাপ পা ফেলে চলে গেল উপরে। প্রায় 5 মিনিট পর ফিরে এলো ত্রন্দা। পরনে তার ফতুয়া আর স্কার্ট, চুলগুলো উঁচু করে বাঁধা। ফারিয়া কানায়াত অপরাধী মুখ করে বসে আছে সোফায়। ত্রন্দাকে দেখে তিনি নিচু কণ্ঠে শুধালেন, খেয়ে নে আগে। ত্রন্দা কিচেনের দিকে যেতে যেতে বলল, খিদে নেই। গাড়ি থেকে নামা মাত্র পায়ের উপর বল পড়তে ভ্রু কুঁচকে সামনে তাকায় অধীশ। বলের মালিককে দেখে বাঁকা হাসে অধীশ। তারপর হাঁটু ভেঙে বসে বলটা তুলে নিল নিজের হাতে। তুলে নিয়ে হাঁটা ধরল সামনের দিকে। কিন্তু তার পা থেমে গেল একটি ছোট বাচ্চার কণ্ঠে, ভাই, এটা আমার বল। অধীশ ঠোঁট বাঁকিয়ে বলে, তো বাচ্চাটি এবার নিচু কণ্ঠে বলে, আমার বল দিয়ে আমি খেলবো। বল তোমায় দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? বাচ্চা ছেলে বোকা কণ্ঠে একটুখানি হাসলো অতীশ। তারপর ঠোঁট কামড়ে বলল, তুমি তোমার বাড়ির কোনো একজনকে নিয়ে এসো, তারপর দেব। এখন আমি নিয়ে যাচ্ছি এটা আমাদের বাড়িতে। ছেলেটি এবার অবাক কণ্ঠে বলল, সাধারণ একটা বল ভাইয়া, বাড়ির লোক দিয়ে কি হবে ভাইয়া, আপনি আমায় দিয়ে দিন না। অতীশ এবার ছেলেটির দিকে তাকিয়ে কাঠের গলায় বলল, থাপড়ে গাল ফাটিয়ে দেব তোমার, বেয়াদব, মুখে মুখে তর্ক কেন করছো? কথাগুলো বলেই অতীশ সামনের দিকে যেতে যেতে বলল, নিয়ে না আসলে বল পাবে না, সে এটা তোমার ব্যাপার। বাচ্চা ছেলেটি ছলছল চোখে তাকিয়ে রইল অতীশের যাওয়ার পানে।
আপু, আপু। ভাইয়ের ভেজা কণ্ঠে চমকে পেছনে ঘুরে তাকায় ত্রন্দা। ভাইয়ের দিকে তাকিয়ে ত্রন্দা অবাক কণ্ঠে বলে, কি হয়েছে তোর? ওই ওই অদিশ পাঠা আমার বল নিয়ে গেছে আপু। চলবে। বানান ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।